ঠিক আছে, এখন আসলে আপনার ভিডিও আমি দেখছি ইউটিউবে।
হুম হুম।
আমার কয়েকদিন ধরে আমার খুব দরকার ছিল একটা মেশিনের আর কি। তো আমি তো মেশিনে কোথায় পাবো আমি ইউটিউবে সার্চ দিলাম লোকেশন দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তো পরবর্তীতে দেখে কয়েকটা ভিডিও দেখছি, তো আপনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে আসলে।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে,
সত্য কথা বলতে আপনার কথাগুলো ভালো লাগছে। তো পরবর্তী আপনাকে ফোনও দিছিলাম আমি।
ফেইথ হয়েছে, বিশ্বাস হয়েছে যে না এর কাছে গেলে অ্যাটলিস্ট ঠকবো না।
না আপনার, হ্যাঁ, এক সপ্তাহ আগে। আর আপনাদের ব্যবহারটাও আসলে অনেক ভালো, আমার খুব খুব ভালো লাগছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছেন।
আমি খুব খুশি হয়েছি আসলে, খুব খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একজন ভালোবাসার মানুষের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে, যে ভালোবাসার মানুষটা না দেখে আমাকে ভালোবেসে ফেলেছে এবং বহু দূর থেকে এসেছে। কোথা থেকে এসেছে এখনো জিজ্ঞাসা করিনি, তবে সে আবেগ দেখাচ্ছিল, তখন তাকে স্টপ করিয়ে দিলাম যে ভাই আপনি একটু থামেন, এই কথাগুলো ক্যামেরার পিছনে বললে আসলে কোনো ফায়দা হবে না। মানুষ যে এত ভালোবাসে, এই যে আপনি আমাকে না দেখে ভালোবাসছেন, এটা আল্লাহর জন্যই ভালোবাসাটা। অবশ্যই ভালোবাসা আছে বিদায়, ভালো গুণ আছে বিদায় আপনি কিন্তু ভালোবেসতে পেরেছেন এবং এখানে আসছেন 603 নাম্বার মেট্রো পিলারের সামনে, মেট্রো রেলের মেট্রো স্টেশনে 603 নাম্বার পিলারের সামনে এসে দাঁড়াইতে বলছি, বান্দা দাঁড়াইছে তো দাঁড়াইছে, আমি ফোন ধরতে পারতেছি না, নামাজে গেছি, নামাজ শেষ করে নাস্তা করতে গেছি, প্রায় আধা ঘন্টার উপরে এই দুইটা ব্যক্তি, দেখান দেখান দুজন ব্যক্তিকে, তারা ওয়েট করেছে আমার জন্য আধা ঘন্টারও বেশি। পরবর্তীতে আমি নিজে গিয়ে তাদেরকে ইসলামিক বই মার্কেট থেকে আমি এই ভাইজানকে রিসিভ করে নিয়ে আসি। এই দুইটা মেশিন অলরেডি ফাইনাল করে ফেলেছেন যে ভাই এইটা দুইটা নিব আমরা, একসাথে দুটি মেশিন নিতে চাচ্ছেন। কি বলতে চাই এই গ্রাহক, আমি একটু শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
ভালো আছেন। কোথা থেকে এসেছেন আর কেন আমার কাছে আসলেন? যেই কথাগুলো ক্যামেরার পিছনে বলতেছিলেন সেইটা যদি এখন বলতেন, এটা own request, my own request.
না আসলে না, না, সেটা ঠিক আছে। এখন আসলে আপনার ভিডিও আমি দেখছি ইউটিউবে, আমার কয়েকদিন ধরে আমার খুব দরকার ছিল একটা মেশিনের আর কি।
হুম হুম।
তো আমি তো মেশিনে কোথায় পাবো আমি ইউটিউবে সার্চ দিলাম লোকেশন দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তো পরবর্তীতে দেখে কয়েকটা ভিডিও দেখছি, তো আপনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে আসলে।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে,
সত্য কথা বলতে আপনার কথাগুলো ভালো লাগছে। তো পরবর্তী আপনাকে ফোনও দিছিলাম আমি।
ফেইথ হয়েছে, বিশ্বাস হয়েছে যে না এর কাছে গেলে অ্যাটলিস্ট ঠকবো না।
না আপনার, হ্যাঁ, এক সপ্তাহ আগে আমি আপনাকে ফোনও দিছিলাম।
আচ্ছা, হ্যাঁ কথা হয়েছিল মেবি, অনেকের সাথে কথা হয়, মাথায় থাকে না ভাই।
তো ফোনও দিছিলাম যে বলছিলাম আসবো। হ্যাঁ হ্যাঁ, সেটা হয়তো আপনার মন থাকতে না পারে, কিন্তু আমি ফোন দিছিলাম।
হ্যাঁ স্বাভাবিক, খুবই ভেরি ভেরি স্বাভাবিক, খুবই স্বাভাবিক আর কি।
আমি ফোন দিছিলাম, তো এখন তো আজকে আসলাম আর কি। তো এখন দেখলাম আসলে খুব ভালো লাগতেছে আপনাদের। আর আপনাদের ব্যবহারটাও আসলে অনেক ভালো, আমার খুব খুব ভালো লাগছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছেন।
আমি খুব খুশি হয়েছি আসলে, খুব খুশি হয়েছি।
আর কিছু কথা বললেন যে ভাই আপনার এখানে আসার আগে আমার অন্য জায়গায় বিন্দু পরিমাণ আমি যাচাই যে করব এই ইন্টেনশনটা আমার মাথায় আসে নাই। আপনি কি?
না আসলে আসলে আমি এটা করি নাই, এরকম এরকম কোনো যাচাই আমি করি নাই, কোথাও যাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি ভিডিও দেখছি, কয়েকটা ভিডিও আমি দেখছি, ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা ভিডিও দেখেছেন, সেখানে আমাকে আপনি ভালো লেগেছে, মানে কেন অন্য জায়গায় যাচাই করার ইন্টেনশনটা আপনার আসলো না কেন, সেটা জানতে চাই।
হ্যাঁ, বা সেটা আসলে আমি বলতে পারবো না, আসলে হয় নাই তো এটা আমি আপনার কাছে আসছি, ফোনও দিচ্ছি আপনাকে, ওই এক সপ্তাহ আগে আপনাকে ফোন দিচ্ছি এবং আপনার কাছে কিন্তু আসছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাইন্ড সেট আপ হয়ে গেছে আল্লাহর তরফ থেকে।
এটা কেন আসছি এটা আমি আল্লাহর তরফ থেকে হয়তো বলতে পারেন। এটা এটা আসলে আমি নিজের থেকেও বলতে পারি না কিভাবে আসছে এখানে, আল্লাহ আমাকে আনছে, এটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন,
আর এখন ভরসা আপনাদের উপরেই, যদি আপনাদের মেশিনটা ভালো, হ্যাঁ ভরসা ভরসা আল্লাহর উপরে, ঠিক আছে।
না ভরসা করবেন আল্লাহর উপরে। আমরা মাকলুক, হ্যাঁ আমরা সাপোর্ট দিচ্ছি, যদি কোনো ত্রুটি হয় আল্লাহর উপরে ভরসা করে আমাদেরকে আবার ফোন দিবেন অথবা নিয়ে আসবেন, আমরা আপনাকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ।
এখন আপনাদের মেশিনটা যদি
যতদিন আমাদের ইনসাফ ইলেকট্রনিক্স এই বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানটা রব্বে কারিম মানে আল্লাহর দয়ায় আমরা যতদিন দাঁড়িয়ে থাকবো বা যতদিন এখানে আমাদের প্রতিষ্ঠান থাকবে, আমরা মৃত্যু পর্যন্ত নিয়ত করেছি প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বন্ধু, প্রত্যেকটি মা, প্রত্যেকটি বাবা, প্রত্যেকটি বোনকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সততার সাথে সাপোর্ট দিয়ে যাব এবং দিচ্ছি। হ্যাঁ, এবং দিচ্ছি, শুধু মুখে বলছি না ভাই, আমাদের কাছে একবার আসেন, আমাদের কাছে একবার যারা আসে প্রেমে পড়ে যায়, সো আপনিও প্রেমে পড়ে যাবেন। আমি একটু একজন ভাইজানকে নিব। ভাইজান, আপনি তো অনেক লম্বা মানুষ দেখা যাচ্ছে, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ভালো রেখেছে।
জি, আমি চা খাচ্ছি।
কি খাচ্ছেন আপনার হাতে? চা খাচ্ছেন। আপনার নামটা কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন বস।
মোশাররফ হোসেন বস।
বস না হলে চিনবে নাকি?
মানে বস, আমরা সবাই বস ডাকি আর কি ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে মোশাররফ হোসেন বস, তার মানে আপনি ভাইরাল বস।
জি, ভাইরাল বস।
আচ্ছা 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 আচ্ছা, ভাইরাল বস কিন্তু এখন গোলাম রাব্বি ভাই শোরুমে আপনারাও চলে আসবেন, এরকম ভাইরাল বসের সাথে সাক্ষাৎ হবে এবং ভাইরাল দেখা হবে, ভাইরাল কথা হবে। সো আর আজকের মতন বিদায় নিব, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে অথবা অন্য কোনো জায়গায় যেখানে রিজিক থাকবে, বেঁচে থাকলে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ইমান এবং স্বাস্থ্যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।